নমস্কার, আপনারা দেখছেন আমার সদ্যজাত ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন আপনাদের কাছে আসি নতুন নতুন বিষয় নিয়ে, খবরের মধ্যে খবরগুলোকে তুলে ধরার জন্য এবং নিরপেক্ষভাবে সত্য খবর আপনাদের কাছে তুলে ধরবার জন্য। আমি কতটুকু আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি জানি না, কিন্তু এইটুকু বলতে পারি যে আমি আপনাদের কাছ থেকে কিন্তু যা পাচ্ছি তাতে আমার কৃতজ্ঞতার শেষ নেই আপনাদের কাছে। আমার এই অল্প দিনের ইউটিউব চ্যানেলে আপনারা যে পরিমাণে সাবস্ক্রাইব করেছেন, যেভাবে আমাদের আমার ইউটিউব চ্যানেলের রিচ বেড়েছে, যেভাবে ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম বাড়ছে, তাতে আমি অভিভূত। আমি আশা করি আপনাদের আশীর্বাদ, আপনাদের শক্তি দিয়ে, সাহস নিয়ে আমি আগামী দিনে আরও চলার পথটাকে সুগম করতে পারব। তাই আপনাদের কাছে অনুরোধ, একটা ছোট ভাই বলুন, দাদা বলুন, যেভাবেই বলুন, আপনাদের কাছে আমার হাত জোড় করে নিবেদন, এখনো পর্যন্ত যারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন খবর নিয়ে আসব এবং ইচ্ছা আছে সামনের সপ্তাহ থেকে সপ্তাহে একদিন করে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকের ইন্টারভিউ বা তাদের বক্তব্য আপনাদের কাছে তুলে ধরবো। অন্য দিনগুলোতে যেমন আলোচনা চলছে সেরকম চলবে। এখন আজকে প্রতিপাদ্য যে বিষয় সেটা হচ্ছে, আমার কাছে একটি ঘটনা অদ্ভুত লেগেছে। জানি না আপনারা কেউ কোথাও শুনেছেন কিনা, কিন্তু আমি আমার এই সাতান্ন বছর বয়সে আজ পর্যন্ত এরকমটি শুনিনি। এটা হচ্ছে বিজেপির মিছিল বা মিটিং যাই বলুন না কেন, একটা ধ্বনি উচ্চারিত ওনারা করেনি, সেটা হচ্ছে জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম ওনারা যেমন মিছিলে বলেন, মিটিংয়েও বলেন, কথা বলতে গেলেও জয় শ্রীরাম বলেন। তো স্বাভাবিকভাবেই আমরা বিজেপির মিছিলগুলো যখনই দেখি, সেখানে যদি জয় শ্রীরাম ছাড়া অন্য কোনো স্লোগান ওঠে এবং বিজেপি নেতার উপস্থিতিতে এবং তিনি হাসি মুখে সেই মিছিল নিয়ে এগিয়ে যান, তাহলে স্বাভাবিকভাবেই আমাদের একটু অবাক করে, যেটা আপনাদেরকেও শোনাবো। এই ভিডিওটা দেখতে থাকুন, আমরা খুব ছোট ভিডিও, একদম শেষে ওই যে স্লোগান, সেই স্লোগানের অংশটুকু দেখিয়ে আমার ভিডিও শেষ করব। আমি শুধু আপনাদের কাছে যেটা বলবো সেটা হচ্ছে, লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, আস্তে আস্তে প্রার্থীরা প্রচারে বেরোচ্ছেন এবং মানে মানুষও কিন্তু এই নির্বাচন সম্পর্কে অত্যন্ত সচেতনভাবে খবরাখবর রাখছেন, আলোচনা করছেন, মতামত দিচ্ছেন।
আর একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক ছিল সংখ্যালঘু সম্প্রদায়ে, সেই ভোট ব্যাংকটা কিন্তু ভাঙন ধরছে। গত পঞ্চায়েত নির্বাচনে যেটা সুষ্ঠু ভোটটা হয়নি, বহু মানুষ ভোট দিতে পারেনি, তার জন্য হয়তো প্রকৃত প্রতিফলনটা দেখা যায়নি সংখ্যালঘু সম্প্রদায়ের। যেখানে যেখানে বিরোধীরা লড়াই দিতে পেরেছিল সেখানে সেখানে কিছুটা তারা রেজাল্ট পেয়েছে। তো যাই হোক, পঞ্চায়েত নির্বাচনের মধ্যে যেমন আমি বলি আপনাকে যে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, বিজেপির প্রসঙ্গে আজকে আলোচনা করতে এলাম। আমডাঙ্গার মরিচা গ্রাম পঞ্চায়েত, পুরো গ্রাম পঞ্চায়েতটায় সংখ্যাগরিষ্ঠ হচ্ছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিম মানুষ। সেই পঞ্চায়েতটা কিন্তু দখলে নিয়েছে এই সর্বশেষ পঞ্চায়েত নির্বাচনে বিজেপি। এবং সেই বিজেপির পঞ্চায়েতটাকে নিজেদের কবজায় আনার জন্য তৃণমূল সেই পঞ্চায়েতের এক সদস্যকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল তাদের অফিসে, আমাদের কাছে খবর এলো গতকালই। এবং সেই খবর শুনে আপামর গ্রামবাসী দলমত নির্বিশেষে তৃণমূলের অফিস ঘিরে ধরে এবং ওই যে ব্যক্তি, যে গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাকে মুক্ত করে আনে এবং পরিষ্কার তৃণমূলকে তারা বলে দেয়, এইভাবে জোরপূর্বক কারুর ইচ্ছার বিরুদ্ধে আপনাদের দলে জয়েন করাতে গেলে আগামী দিনে কিন্তু সমস্যা হবে। দ্বিতীয়ত, আমরা ঠিক একই চিত্র দেখেছিলাম হাওড়া থেকে একটি আমাদের কাছে ভিডিও এসেছিল, যে ভিডিওতে আমরা দেখলাম পরিষ্কার, আপনারাও হয়তো টিভিতে দেখতে পারেন, যে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিখ্যাত খেলোয়াড় ছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি এই মুসলিম এলাকাতে ফেস টুপি পরে তিনি গিয়েছিলেন এবং সেখানের যে মুসলিম সমাজ তারা কিন্তু এতটাই বিরক্ত হয়েছেন যে প্রসূনবাবুকে, তৃণমূলের প্রার্থীকে সেখান থেকে খুব খারাপ ভাষায় বলতে গেলে ভাগিয়ে দিয়েছেন, সেখান থেকে ভাগিয়ে দিয়েছেন এবং বাধ্য হয়েছেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, বেশ কয়েকবারের জেতা সাংসদ, ওই কেন্দ্র থেকে তিনি চলে আসতে, সাঙ্গপাঙ্গ নিয়ে চলে আসতে বাধ্য হয়েছে। ইফতার পার্টিতে তাকে কেউ আমন্ত্রণও করেনি, তাকে তিনি গেছেন তাকে কেউ বসতেও বলেনি, বাংলা কথায় তাকে ভাগিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে তমলুকে বিজেপির প্রার্থী হয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কালকে গিয়েছিলেন একটি মাজারে, সেই মাজারে গিয়ে তিনি প্রথাগতভাবে যা যা করার তা করেছেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ, যারা ওই মাজারটি চালান, তারাও খুবই খুশি হয়েছেন তারা তাকে সহযোগিতা করেছেন। এবং এক মিনিটের জন্য একটু শুনে নিন যে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এবারে ভোটকে কেন্দ্র করে তারা কি বললেন, জাস্ট কয়েক সেকেন্ড
দাঁড়িয়েছেন, কত মুসলিম ভোট পাবে আপনি দেখবেন, এবং প্রত্যেক মুসলিমরা ওনাকে স্বাগত জানাবে, প্রত্যেক মুসলিমরা।
শুনলেন। তারা বলছেন যে এবারে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ব্যাপক পরিমাণে ভোট দেবে। এইবারে যেটা আপনাদেরকে বলি যে এখন যতদিন যাচ্ছে আমরা দেখছি বিজেপি বলতে আমরা জানতাম হিন্দুদের পার্টি, কিন্তু রাজ্য বিজেপি এবং মোদিজিকেও আমরা দেখেছি এখানে এসে বলতে এর আগে, এবং রাজ্য বিজেপি হয়তো তাদেরই শীর্ষ নেতৃত্বের নির্দেশে যেটা করছেন সেটা হচ্ছে এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে নিজেদের প্রভাবটাকে বাড়াবার চেষ্টা করছেন। সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য মোদী সরকার কি কি করেছেন সেটাকে তারা প্রচারের মধ্যে রাখছেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে সবসময় থাকার উনি তারা চেষ্টা করছেন। সে যখন আপনার ওই আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জেলে পুরে রেখেছিল মিথ্যা মামলা দিয়ে জোর করে, তখন সে বিজেপির যিনি নেতা এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছি যে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে। যখন আনিস খানের মৃত্যু হয়েছিল এসএফআই ডিওয়াইএফআই পাশাপাশি বিজেপির পক্ষ থেকেও কিন্তু সেখানে প্রতিবাদ করা হয়েছিল। আবার এই সংখ্যালঘু সম্প্রদায়ও তারাও কিন্তু মমতার যে ভোট ব্যাংক ছিল তারা সেটা তারা বুঝতে পারছে যে তাদেরকে ইউজ করা হয়েছে। বিরোধী দলনেতা বলেন না যে এরা একটা তেজপাতার মতন, এদের তরকারিতে দেওয়া হয় কিন্তু এদের খাওয়া হয় না। তৃণমূল এদেরকে দিয়ে কাজ সাধিত করে, কিন্তু এদের জন্য প্রকৃত যে উন্নয়ন সে উন্নয়নটা করেনি, তার জন্যই রুষ্ট সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এবং তার জন্যই আপনাদেরকে যে কথাটা বলে এবং যে ভিডিওটা জন্য আপনাদেরকে বলেছি, যে ভিডিওটা দেখিয়ে শেষ করব, সেটা হলো যে গতকাল দিনহাটাতে সেখানকার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে বিজেপির ঝান্ডা কাঁধে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সমাজের মানুষ, তারা অসংখ্য মানুষ রাস্তায় বেরিয়ে পায়ে পা মিলিয়েছে, নিশীথ অধিকারীকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছে, বিজেপিকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছে। সে মিছিল মিছিল ছিল দীর্ঘ মিছিল এবং সেই মিছিলে জয় শ্রীরাম ধ্বনি শোনা যায়নি। সেই মিছিলে কি স্লোগান শোনা গেছে সেইটা শুনুন, সেইটার মধ্যে দিয়েই আজকের প্রতিবেদনটা শেষ হচ্ছে। নমস্কার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।